আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দর্শক, আজকে আপনারা দেখছেন, আজকে আমরা এসেছি মালয়েশিয়ার বুকিত বিনতামে। এখানে বিভিন্ন রকম খাবারের সমাহার, অসংখ্য খাবার রয়েছে যেগুলি আসলেই লোভনীয়, দেখতেও ভালো, যেরকম সুন্দর, খেতেও অত্যন্ত সুস্বাদু এবং মজাদার। এখানে বিভিন্ন রকম খাবার রয়েছে, হালালও রয়েছে এবং একশো পার্সেন্ট হালাল খাবার এখানে পাওয়া যায়। তো এখানে আমরা ঘুরতে এসেছি আজকে। আপনারা দেখছেন এই মালয়েশিয়ার বুকিত বিনতামে এখানে অনেক রকমের ফলমূল পাওয়া যায়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটাকে ডুরিয়ান বলে। এটা মালয়েশিয়ার জাতীয় ফল, দেখতে অনেকটা কাঁঠালের মতো, কিন্তু স্বাদ গন্ধ সম্পূর্ণই আলাদা। খুবই সুস্বাদু ফল এবং খুবই সফট। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, বিভিন্ন রকম খাবার পরিবেশন করা হয়েছে, বিভিন্নভাবে বিভিন্নভাবে পরিবেশন করা হয়েছে। অত্যন্ত সুস্বাদু খাবার আমরা এখন দেখতেছি। আমরা ঘুরতেছিলাম মালয়েশিয়ার বুকিত বিনতামে। এখানে রয়েছে আমি, আমার একটি বন্ধু, ওর নাম বিল্লাল হাওলাদার, আর রয়েছে আমার এক বড় ভাই, দেখতে পাচ্ছেন। আমরা এখন রাত প্রায় দুইটার মতো। তো ঘুরতে ঘুরতে আমরা এমন একটি জায়গায় চলে এসেছি। এখানে দেখলাম চাইনিজের একটা অন্যরকম খেলা, যেখানে চাইনিজরা খেলতেছে, চাইনিজদের খেলা। এই খেলা আমি কখনো দেখিনি। দেখেন আপনারা, এটা শুধু মাথা এবং পা দিয়েই খেলাটা খেলা হয়। এই খেলাটার জন্য সম্পূর্ণই শুধু হাতে লাগা যাবে না, একটি কোর্ট আছে, কিন্তু এই খেলাটার নাম আমি জানি না। অবশ্যই যদি আপনারা কেউ জেনে থাকেন কমেন্ট বক্সে নামটি লিখে যাবেন, খেলার নামটি কি। তো দেখেন সুন্দর খেলা, এটা খেলার জন্য কঠোর পরিশ্রম এবং প্র্যাকটিস থাকতে হয়, যার কারণে মালয়েশিয়ারা এই চাইনিজরা এই খেলা খেলে, এই জন্য তাদের স্বাস্থ্য ভালো থাকে। দেখেন সবাই স্লিম ফিগারে রয়েছে। খেলাটা অত্যন্ত ভালো লেগেছে আমার। আপনাদের কেমন লেগেছে আপনারা অবশ্যই আমাদের আমাকে জানাবেন। আপনাদের যদি এই খেলাটা ভালো লেগে থাকে বা ভিডিওটি ভালো লেগে থাকে, আমাদের সাথেই থাকবেন, আমাদেরকে সাথে থেকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে রাখবেন।
এখন রাত দুইটার মতো বাজে, এখন ওরা এই খেলাটা খেলছে। অত্যন্ত চমৎকার খেলাটি, শুধু মাথা এবং পায়ের দ্বারাই শুট করতে হবে। ভালো লেগেছে আমার খেলাটা, আপনাদের কেমন লেগেছে আমি জানি না, তবে আমার খুবই ভালো লাগছে। আমি অনেক কিছুই ঘুরতে ঘুরতে এসেছি, কিন্তু আজকে এই খেলাটি দেখেই এখানেই থেমে গেলাম। এই খেলাটি দেখিয়ে আমি এই ভিডিওটা শেষ করব, কারণ বেশি বড় হয়ে গেলে হয়তো বা অনেকেই বিরক্ত ধরে যায়, অনেকেই ভিডিও দেখতে চায় না। তাই আমি ছোটো আকৃতির ভিডিও ছাড়লাম। দয়া করে আমাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যেন আমাদের ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশনটা আপনার কাছে পৌঁছে যায়। Thank you for watching. আপনাদেরকে ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, আমিও যেন ভালো থাকি সেটার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।